Hello everyone, welcome back to the channel. তোমরা জানো আমাদের আপকামিং এক্সামগুলোর জন্য দুটো সিরিজ প্যারালালি চলছে, একটা জিএস এর ক্র্যাকার সিরিজ, একটা ম্যাথের ক্র্যাকার সিরিজ। জিএস এর ক্র্যাকার সিরিজের আমরা একটা ক্লাস অলরেডি করেছি, আজকে সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাস দেখো টোয়েন্টি সিক্স থেকে স্টার্ট হচ্ছে। টোয়েন্টি সিক্স কি বলেছে? ডিব্রু সাইখোয়া বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এক তো আমি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে তোমাকে কিছু ইনফরমেশন দিয়ে দিই। ভারতবর্ষে টোটাল বায়োস্ফিয়ার রিজার্ভ আছে এইটিন, আঠারোখানা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। এর মধ্যে তোমার এই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সাইডে বেশ কয়েকটা আছে। আসামে আছে এই একটা ডিব্রু সাইখোয়া, যেটা কিনা তোমাদের অপশন হবে অপশন এ, এটা কারেক্ট আনসার। আসামে আরেকটা আছে বায়োস্ফিয়ার রিজার্ভ, সেটা হচ্ছে মানস, ঠিক আছে। মেঘালয়ের যেটা আছে সেটার নাম হচ্ছে আহ নোকরেক, মেঘালয়ের হচ্ছে নোকরেক। আর অরুণাচল প্রদেশের হচ্ছে দেহাং দেবাং, দেহাং দেবাং অরুণাচল প্রদেশ। মেঘালয়ের হচ্ছে নোকরেক, আসামের মানস বায়োস্ফিয়ার রিজার্ভ একটা আছে, আর একটা এই Dibru Saikhowa biosphere reserve. Biosphere reserve কিন্তু ন্যাশনাল পার্কের থেকে আকারে বড় হয়, সেই কারণে সংখ্যাটা অনেক কম, এইটিন আছে টোটাল ইন্ডিয়াতে, ঠিক আছে। বাই the way আরেকটা কথাও বলি, পুরানো কিন্তু আঠারোটা আছে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী কে প্রকাশ করেছিলেন? রাজা রামমোহন রায় অপশনে আছে, অপশন বিতে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন সিতে আছে ঋষি অরবিন্দ, অপশন ডিতে আছে মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের কোনো নিউজ পেপার ছিল কিনা আমার জানা নেই, আমার মনে পড়ছে না। ঋষি অরবিন্দ একটা বন্দে মাতরম বলে নিউজ পেপার চালু হয়েছিল, যেটা কিনা বিপিন চন্দ্র পাল সম্পাদনা করতেন, সেটাকে ঋষি অরবিন্দ পরে টেক ওভার করেছিলেন, ঋষি অরবিন্দ সেটাকে চালাতেন, অরবিন্দ ঘোষ, ঠিক আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গ দর্শন বলে একটা চালাতেন। রাজা রামমোহন রায় এই সংবাদ কৌমুদী, এটা আঠারোশো একুশে রাজা রামমোহন রায়, তোমাদের কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ, ঠিক আছে। এটা আঠারোশো একুশে। আঠারোশো বাইশে রাজা রামমোহন রায় স্টার্ট করেছিলেন আরেকটা পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে, সেটার নাম হচ্ছে গিয়ে তোমার মিরাট উল আকবর, ঠিক আছে। রাজা রামমোহন রায় দ্বারকানাথ ঠাকুরের সাথে, বা দ্বারকানাথ ঠাকুর বাংলায় যেটা প্রনাউন্সিয়েশন করি আমরা, আরেকটা নিউজ পেপার চালু করেছিলেন, সেটার নাম হচ্ছে বঙ্গদূত। বঙ্গদূত যেটা কিনা সাপ্তাহিক ছিল এবং চারটে ভাষায় আহ তোমার ওইটা আসতো, একটা বেঙ্গলি, হিন্দি, ইংলিশ আর একটা পার্সিয়ান। বাই the way এই আঠারোশো বাইশ সালে যেটা আমি বললাম যে তোমার আহ মিরাটুল আকবর যেটা কিনা রাজা রামমোহন রায় চালু করেছিলেন, সেটা কিন্তু ফার্স্ট পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে কোনো একটা নিউজ পেপার, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে কোন রাজ্যে ওসাং উৎসব পালিত হয়? তোমরা একটু আনসার করার চেষ্টা করবে। ওসাং উৎসব এখানে অপশন এ তে আছে আসাম, অপশন বি তে আছে মেঘালয়, অপশন সি তে আছে অরুণাচল প্রদেশ, অপশন ডি তে আছে মণিপুর। আমি একটু সাইডে সরে গেলাম, তোমরা একটুখানি এক সেকেন্ড ভাবো, ঠিক আছে, তারপরে আমি তোমাদের বলছি এটার কি।
আচ্ছা চলো পজ করে ভাববে, আমার পক্ষে আটকানো সম্ভব নয়, ঠিক আছে। আচ্ছা, ওসাং উৎসব পালিত হয় তোমার মণিপুরে, Manipur is the correct answer. আসামের বিহু বিখ্যাত, ঠিক আছে। আহ অরুণাচল প্রদেশের হচ্ছে আহ মপিন, মুরুং আর সিয়াং, মপিন, মুরুং আর সিয়াং, এগুলো তিনটা প্রচুর প্রচুর উৎসব আছে। তার মধ্যে অরুণাচল প্রদেশে মপিন, মুরুং, সিয়াং আহ এটা বিখ্যাত। মেঘালয়ের লাহো বলে একটা আছে, সেটা বিখ্যাত। এইগুলো সমস্ত বিখ্যাত, ঠিক আছে। দেখো এইগুলো কিন্তু তোমাকে স্ট্র্যাটেজিকের পার্টগুলো বারবার বারবার করে রিভাইজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু মাথায় থাকবে না, ঠিক আছে। নেক্সট দেখো, তাহলে অপশান কি হলো এটার আনসার? অপশান হলো কিন্তু তোমার এই যে মণিপুর, অপশান ডি। আসাম কিন্তু নয়, আসামের আমি বললাম বিহু, এটাই বলছিলাম আমি, ঠিক আছে। এটাকে মুছে দিই, তোমরা আবার কি করবে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, আসাম, পশ্চিমবঙ্গ। ন্যাশনাল পার্ক ভারতবর্ষে প্রচুর আছে, এর মধ্যে প্রথম হচ্ছে জিম করবেট, যেটা কিনা উত্তরাখণ্ডে, অপশান এ তে উত্তরাখণ্ড, ঠিক আছে। জিজ্ঞাসা করেছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? নেওড়া ভ্যালি হচ্ছে তোমার পশ্চিমবঙ্গে। আসামে কাজিরাঙ্গা আছে, ওই যে কিছুক্ষণ আগে যেগুলো বায়োস্ফিয়ার রিজার্ভ পড়লাম, ডিব্রু সাইখোয়া, ডিব্রু সাইখোয়া ন্যাশনাল পার্কও আছে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আছে, দেন তোমার আছে মানস ন্যাশনাল পার্ক আছে, এইগুলো আছে। হিমাচল প্রদেশে আছে the Great Himalayan National Park, Himachal প্রদেশে the Great Himalayan National Park, এরকম প্রচুর ন্যাশনাল পার্ক আছে। পশ্চিমবঙ্গে টোটাল ছখানা ন্যাশনাল পার্ক আছে। একটা তোমার হচ্ছে বক্সা, জলদাপাড়া, গরুমারা, বক্সা গেল, জলদাপাড়া গেল, গরুমারা গেল, একটা তোমার এই যে নেওড়া ভ্যালি, সিঙ্গালীলা আর সুন্দরবন, এই টোটাল ছটা, ঠিক আছে। বক্সা, জলদাপাড়া, গরুমারা, নেওড়া ভ্যালি, সিঙ্গালীলা আর একটা হচ্ছে তোমার সুন্দরবন, এই টোটাল ছখানা আমাদের আছে পশ্চিমবাংলায়। বলে যে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু, অপশন বি। কোন কোন রাজ্যের? উত্তরপ্রদেশে ছিলেন। আচ্ছা, প্রতিভা দেবী সিং পাটিল তোমরা জানো first female president. Sucheta Kripalani ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, আমার যতদূর মনে পড়ে উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি পর্যন্ত, সিক্সটি সেভেন পর্যন্ত। বিজয়লক্ষ্মী পণ্ডিত, বিজয়লক্ষ্মী পণ্ডিত ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট ছিলেন, ভারতের খুব সম্ভব প্রথম মহিলা যিনি কিনা তোমার ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট ছিলেন, আর যতদূর মনে পড়ে আমার এইটথ অষ্টম প্রেসিডেন্ট ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এই বিজয়লক্ষ্মী পণ্ডিত কিন্তু জওহরলাল নেহেরুর বোন, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে স্কাই রিভার কাকে বলা হয়, কোন নদীকে বলা হয় স্কাই রিভার? অপশন এ তে আছে তিস্তা, অপশন বি তে আছে সুবর্ণরেখা, অপশন সি তে আছে ব্রহ্মপুত্র, অপশন ডি তে আছে গঙ্গা। এটার আনসার কিন্তু তোমাদের অপশন সি হয়ে যাবে ব্রহ্মপুত্র, ঠিক আছে। ব্রহ্মপুত্র তিব্বতের মানস সরোবর থেকে আসে, ওখান থেকে উৎপত্তিস্থল, ঠিক আছে, দিয়ে আমাদের অরুণাচল প্রদেশ, আসামের এই পার্টটা দিয়ে ভারতবর্ষে ঢোকে। ইন্টারন্যাশনাল মাইগ্রেন্টস ডে কবে পালিত হয়? ইন্টারন্যাশনাল মাইগ্রেন্টস ডে পালিত হয় এইটিনথ ডিসেম্বর। ফিফটিন্থ আর সেভেন্টিন ডিসেম্বরে সেরকম কিছু ইম্পর্টেন্ট আছে বলে আমার মনে পড়ে না। টুয়েলথ ডিসেম্বর আমার যতদূর মনে পড়ছে International Universal Health Coverage Day twelfth December পালন করা হয়, International Universal Health Coverage Day, ঠিক আছে। ফিফটিন্থ ডিসেম্বর আর সেভেন্টিন ডিসেম্বর এগুলো কিছু আমার মনে পড়ছে না, সেরকম ইম্পর্টেন্ট হয়তো কিছু ছিল না। উত্তরাখণ্ড কত সালে রাজ্যের তকমা পায়? উত্তরাখণ্ড দু হাজার সালে রাজ্যের তকমা পায়, উত্তরপ্রদেশের পার্ট ছিল, পরবর্তীকালে আলাদা রাজ্য তৈরি হয়েছিল উত্তরাখণ্ড, ঠিক আছে। নেক্সট দেখো, International Day of Street Children কবে পালিত হয়? এক তো আমি তোমাকে এই অপশনগুলো বলে দিই একবার। সেভেন্থ এপ্রিল, অপশন বিতে আছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, অপশন সিতে আছে টোয়েন্টি ফার্স্ট মার্চ, আর অপশন ডিতে আছে টুয়েলথ এপ্রিল। সেভেন্থ এপ্রিল হচ্ছে তোমার আহ বিশ্ব স্বাস্থ্য দিবস, ঠিক আছে, বিশ্ব স্বাস্থ্য দিবস। টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর টোয়েন্টি ফার্স্ট মার্চ হচ্ছে কবিতার জন্যে international day of poetry, R twelve April হচ্ছে এটা তোমার International Day of Street Children. এটার আনসার হবে অপশন ডি টুয়েলথ এপ্রিল, ঠিক আছে। নেক্সট দেখো, আমি একবার ঠিকঠাক বললাম তো, সেভেন্থ এপ্রিল হচ্ছে তোমার স্বাস্থ্য ভাষা কবিতা, আমি এরকম ভাবে মনে রাখি, স্বাস্থ্য ভাষা কবিতা, আর এইটা হচ্ছে তোমার International Day of Street Children, ঠিক আছে, স্বাস্থ্য ভাষা কবিতা, এই গেল। নেক্সট, তিলপাড়া বাঁধ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি। তোমরা দেখতে পাচ্ছ এটা অপশন এ হচ্ছে কারেক্ট আনসার, বীরভূমে তিল তিলপাড়া বাঁধ পশ্চিমবঙ্গের বীরভূমে অবস্থিত। নেক্সট বলেছে কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করেন? সতেরোশো সাতান্ন বিখ্যাত কিসের জন্য? পলাশির যুদ্ধের জন্য। সতেরোশো পঁয়ষট্টিতে পেয়েছিলেন, ব্যাটেল অফ বক্সার হয়েছিল সেভেন্টিন সিক্সটি ফোরে, বক্সারের যুদ্ধ। সতেরোশো পঁয়ষট্টিতে ট্রিটি অফ এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদের ট্রিটি সেটা সাইন করা হয়েছিল, সেইখানটাতে তোমার এই বাংলার দেওয়ানি পেয়েছিল। সতেরোশো বাহাত্তর কিসের জন্য বিখ্যাত? সতেরোশো বাহাত্তর বিখ্যাত হচ্ছে তোমার, মাইকটা একটুখানি সমস্যা করছে, সতেরোশো বাহাত্তর বিখ্যাত হচ্ছে ডুয়াল সিস্টেম অফ বেঙ্গল, যেটা কিনা রবার্ট ক্লাইভ ইন্ট্রোডিউস করে গেছিল বেঙ্গলে, সেইটাকে সতেরোশো বাহাত্তর সালে অ্যাব্রোগেট করে দেওয়া হয়, ঠিক আছে, তুলে নেওয়া হয়, ডুয়াল সিস্টেম এন্ড করে দেওয়া হয়। আচ্ছা, নারোরা প্রায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতবর্ষে খুব একটা বেশি নেই। আহ রাজস্থানের রাজস্থান অ্যাটমিক ইয়ে বলে একটা রাজস্থানেরই আছে, আর কর্ণাটকের কাইগা একটা বিখ্যাত, কাইগা, ঠিক আছে, একটাই আছে। আর অন্ধ্রপ্রদেশে আমার কি জানো নাম মনে পড়ছে না, আন্ডার কনস্ট্রাকশন। অন্ধ্রপ্রদেশের যেটা আছে সেটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন। নারোরা যেটা আছে সেটা হচ্ছে তোমার Uttar Pradesh, correct answer option B. তোমরা অন্ধ্রপ্রদেশেরটা দেখে নেবে তো, আন্ডার কনস্ট্রাকশন কি যেন একটা মনে পড়ছে না, বোড়াপ্পু বাড়াপ্পু এরকম কিছু একটা নাম, ঠিক আছে। দেখো the forest conservation act কবে পাশ করা হয়? ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট পাশ হয় নাইনটিন এইটটিতে, অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট নেক্সট বলেছে নিম্নলিখিতগুলির মধ্যে ইউনেস্কো দ্বারা ঘোষিত বিশ্বের কোন হেরিটেজ নির্মাণ পশ্চিমবঙ্গে অবস্থিত? পশ্চিমবঙ্গে এরকম পাঁচ ছটা মতন আছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল নয়, করোনেশন ব্রিজ যেটা কিনা তিস্তা নদীর উপরে আছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে তুমি যদি ইয়ের দিকে যেতে চাও, ডুয়ার্সের দিকে যদি যেতে চাও, তাহলে তোমাকে করোনেশন ব্রিজ পার করেই যেতে হবে। হাওড়া ব্রিজ নয়, তোমরা জানো এটা Darjeeling Himalayan railway, Darjeeling Himalayan railway UNESCO world heritage সাইটের মধ্যে একটা পড়ে, ঠিক আছে। নেক্সট কনস্ট্রাকশনের মধ্যে ভারতের মশলার বাগান কাশ্মীর নয়, কর্ণাটক নয়, আসাম নয়, কেরালাকে বলা হয় মশলার বাগান। That is option C will be the correct answer, ঠিক আছে। নেক্সট দেখো বলেছে জাতীয় নারী দিবস কবে পালিত হয়? জাতীয় নারী দিবস পালিত হয় থার্টিন ফেব্রুয়ারি। থার্টিন ফেব্রুয়ারিতে জাতীয়, আর এইট মার্চ হচ্ছে international women's day. International women's day এটা হচ্ছে, এটা অ্যাপোস্ট্রফে এসটা পড়বে পরে। ইন্টারন্যাশনাল উমেন্স ডে হচ্ছে তোমার এটা এইট মার্চ, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট কি বলেছে? ভারতে অবস্থিত সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্র কোনটি? রাখিগড়ি, ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান। লোথাল, কালীবঙ্গান, রাখিগড়ি, ধোলাভিরা সবগুলোই ভারতবর্ষে অবস্থিত। ধোলাভিরা এর মধ্যে গুজরাটে, লোথালও গুজরাটে, ঠিক আছে। রাখিগড়ি হচ্ছে লার্জেস্ট ইন্ডিয়ান সাইট, রাখিগড়ি, ঠিক আছে। আচ্ছা লোথালে আর্টিফিশিয়াল ডকইয়ার্ড পাওয়া গেছে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলেছে নুলট্রাম কোন দেশের মুদ্রা? নুলট্রাম হচ্ছে ভুটানের মুদ্রা, অপশন এ, অপশন এ। চীনের মুদ্রার নাম হচ্ছে চাইনিজ ইউয়ান, ভিয়েতনামিজ ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ভিয়েতনামিজ ডং, আর মায়ানমারের মুদ্রার নাম হচ্ছে ক্যাত বা কেত, এরকম কিছু একটা। নেক্সট দেখো, আন্ডারা কোন দেশের নিউজ এজেন্সি? আন্ডারা হচ্ছে ইন্দোনেশিয়ার নিউজ এজেন্সি, অপশন সি হচ্ছে তোমার কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট, অনেক বেশি আলোচনা আমি করছি না, যেগুলো যেগুলো প্রয়োজন আছে সেগুলোই। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হচ্ছে আন্দিজ। আচ্ছা হিমালয় কিন্তু ইয়াং ফোল্ড মাউন্টেন, ওটা এখনো গ্রো করে যাচ্ছে, ঠিক আছে, এখনো হিমালয় গ্রো করে যাচ্ছে। বলে যে বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সেভেন্থ এপ্রিল, ঠিক আছে।
এটা কি ঠিক বললাম? বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সেভেন্থ এপ্রিল। নেক্সট, আচ্ছা টোয়েন্টি ফার্স্ট এপ্রিল হচ্ছে তোমার এটা সিভিল সার্ভিস ডে, আমার যতদূর মনে পড়ে টোয়েন্টি ফার্স্ট এপ্রিলটা হচ্ছে civil service day, twenty first April. এটার আনসার কি হবে? এটার আনসার হচ্ছে তোমার সেভেন্থ এপ্রিল। নাইন্থ এপ্রিল আর নাইনটিন্থ এপ্রিল সম্পর্কে আমার সেরকম কিছু মনে পড়ছে না। নেক্সট দেখো, পৃথিবীর উচ্চতম বাঁধ, পৃথিবীর উচ্চতম বাঁধ হচ্ছে নিউরেক বাঁধ, আর ভারতবর্ষের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি। তেহরি হচ্ছে তোমার আহ ইয়ের উপরে আছে, ভাগীরথীর উপরে তেহরি ড্যাম, ঠিক আছে। নেক্সট, পৃথিবীর সর্বাধিক ঘনবসতিপূর্ণ শহর কোনটি? Tokyo, New York, Dhaka, Mumbai. আমার না এইটা নিয়ে একটুখানি কনফিউশন আছে, তোমরা একটু ক্রস চেক করে নেবে। আমার ঢাকার মুম্বাইয়ের মধ্যে একটুখানি কনফিউশন হচ্ছে। আমার যতদূর মনে পড়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ঢাকায় সব থেকে ঘন জনবসতিপূর্ণ হয়েছে। হয় এটা এক হবে, মানে মুম্বাই ওয়ান হবে, না হলে ঢাকা ওয়ান হবে, নাহলে মুম্বাই দুই হবে। আমার যতদূর মনে পড়ছে ঢাকা। তোমরা এটা একটুখানি ক্রস চেক করবে আর আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। হাজার হ্রদের দেশ কাকে বলে? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। এটা অপশন ডি হচ্ছে তোমার কারেক্ট আনসার। নেক্সট পঞ্চাশ নম্বর দেখো, বেসিনের চুক্তি কাদের মধ্যে হয়েছিল? বেসিনের চুক্তি হচ্ছে তোমার পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে বেসিনের চুক্তি হয়েছিল। মারাঠাদের সাথে টাসেল জাস্ট স্টার্টই হয়েছিল সেই সময়টাতে এটা বেসিনের চুক্তি হয়, ঠিক আছে। এগুলো আমি আর বেশি কিছু আলোচনা করলাম না, আলোচনা করার কিছু নেই। আচ্ছা, ওই যে বেশ কয়েকটা আজকে day, international and national day সম্পর্কে ছিল, সেইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং বারবার তোমাকে রিভিশন করতে হবে। বাট আমি যেগুলো ইনফরমেশন দিয়েছি আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে আমি ঠিকঠাকই বলেছি। তবু যদি আমার, আমি এটাই সাজেস্ট তোমাকে করব যে তুমি একবার করে ক্রস চেক করে নেবে, ঠিক আছে। আনসার তো ঠিক আমি বলেছি, ওটা নিয়ে কোনো ডাউটের ব্যাপার নেই। অনেকদিন এগুলো নিয়ে সেরকম কালচার করা হয় না, বাট ওই এক্সট্রা যে ডেগুলো আছে যেগুলো সম্পর্কে আমি আলোচনা করছিলাম সেইগুলো সম্পর্কে তোমরা একটুখানি ক্রস চেক করে নেবে। যেমন তোমার এই যে টোয়েন্টি ফার্স্ট এপ্রিল আমি বললাম সিভিল সার্ভিস ডে, এটাও আমি আমার মনে আছে twenty first April civil service day, তোমরা কিন্তু অবশ্যই ক্রস চেক করে নেবে একবার করে, ঠিক আছে। তাহলে এই ছিল আজকে আমাদের twenty five questions, twenty five আমরা আলোচনা করেছি, আশা করি ভালোভাবেই আলোচনা করা হয়েছে, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো সাজেশনস থাকে, কিছু থাকে যে স্যার এইরকম চ্যাপ্টার ওয়াইজ করান বা ওরকম কিছু করান, এরকম করালে ভালো হয়, তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, ঠিক আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো career guide live. Thank you for watching the video.